বন্ধুরা গল্প কথা চ্যানেলে আপনাদের স্বাগতম আজকে জানাব মাতা সীতার কোন পাপের কারণে গর্ভাবস্থায় রামচন্দ্র তাকে ত্যাগ করেন কেনই বা লঙ্কাপতি রাবণের মাতা সীতাকে হরণ করার পর তাকে উদ্ধারের জন্য রামচন্দ্রকে বানর সেনার সাহায্য নিতে হয়েছিল চলুন জেনে আসি দুটি কাহিনীর মাধ্যমে ছোটবেলায় একদিন সীতা যখন নিজের বান্ধবীদের সঙ্গে বাগানে ঘুরছিলেন তখন তিনি দুটি টিয়া পাখি দেখতে পান টিয়া পাখি দুটি পরস্পরের সঙ্গে কথা বলছিল সীতা লুকিয়ে তাদের কথা শুনতে শুরু করেন তারা বলছিল ভবিষ্যতে রাম নামক এক মহাপ্রতাপশালী রাজার সাথে সীতা নামক এক সুন্দরী যুবরানী বিবাহ হবে সীতা পাখিদের ভাষা বুঝতে পারতেন তাই তিনি তাদের জিজ্ঞাসা করেন এসব কথা তারা কিভাবে জানল তখন টিয়া পাখি দুটি সীতাকে জানায় মহর্ষি বাল্মীকির আশ্রমে তারা থাকে এবং তার কাছ থেকেই তারা এসব কথা জেনেছে তখন সীতা জানান যে যুবরানির কথা তারা বলছে তিনিই সেই সীতা এই কথা শুনে টিয়া পাখি দুটি ভয় পেয়ে উড়ে যেতে চায় কিন্তু সীতা স্পষ্ট জানিয়ে দেন তিনি তাদের কাছ থেকে আরও কাহিনী শুনতে চান তাই তিনি তাদের নিজের সঙ্গেই রাখবেন টিয়া দুটি অনেক অনুরোধেও সীতার মন গলে না অবশেষে সীতা বলেন তিনি পুরুষ টিয়া পাখিকে যেতে দেবেন কিন্তু স্ত্রী টিয়াকে নিজের কাছে রাখবেন তখন পুরুষ টিয়া জানায় তার স্ত্রী গর্ভবতী তাই সীতা যেন তাকে আটকে না রাখে সীতা তাদের কোনো কথায় কান না দিয়ে পুরুষটিয়াকে ছেড়ে দিলেও স্ত্রীটিয়াকে খাঁচাবন্দি করে রাখেন স্ত্রীর বিরহ সহ্য করতে না পেরে সেই টিয়া সীতাকে অভিশাপ দেয় যেভাবে সে আজ তার জীবনসঙ্গীর বিরহ বেদনা সহ্য করছে ঠিক সেইভাবেই সীতাকে একদিন স্বামীর বিরহ সহ্য করতে হবে এবং গর্ভাবস্থায় তার স্বামী তাকে ত্যাগ করবে কিছুদিনের মধ্যে পুরুষ্টিয়াটি প্রাণ ত্যাগ করে এই অভিশাপের কারণে লঙ্কা থেকে ফিরেও সীতাকে মহর্ষি বাল্মীকির আশ্রমে থাকতে হয় অন্য আরেকটি কাহিনী অনুসারে দক্ষ কর্তৃক নারদ অভিশাপ পেয়েছিলেন একদিন হিমালয়ে গঙ্গার তীরে এক মনোরম আশ্রম দেখে নারদের ভীষণ ভালো লাগে ওই আশ্রমে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তার মনে ভক্তি জন্মায় এবং তিনি নিজেকে প্রভু শ্রীচরণে নিবেদন করে সাপ মুক্ত হন এরপর সেই আশ্রমেই তিনি সমাধিস্থ হন নারদের এই সমাধি দেখে ইন্দ্রের ভয় হয় যে নারদ হয়তো তপ বলে তার স্বর্গের রাজপথ কেড়ে নেবে ইন্দ্রদেব তখন কামদেবকে দেবশী নারদের সমাধি ভঙ্গ করার আদেশ করলেন কামদেব মদন তখন সেই আশ্রমে বসন্ত নিয়ে আসলেন চারিদিকে নানান ফুল ফুটল কোকিল গান গাইল মৃদুমন্দ বাতাস বইতে শুরু করলো উর্বশী রম্ভা প্রমুখ অপসরাগণ নৃত্য পরিবেশন করল কিন্তু তাতেও নারদের সমাধি ভঙ্গ হল না তখন তারা অভিশাপের ভয়ে দেবশী নারদের কাছে ক্ষমা প্রার্থনা করলো নারদ সকলকে ক্ষমা করে দিলেন দেবশী নারদের এই ঘটনায় খুব অহংকার হল তিনি কৈলাসে গিয়ে মহাদেবকে গর্বের সঙ্গে সব ঘটনা বর্ণনা করলেন মহাদেব বললেন আপনি আমার কাছে যা কিছু বর্ণনা করলেন কখনো তা ভগবান শ্রীহরিকে বলবেন না কিন্তু নারদ শিবের উপদেশ শুনলেন না তিনি ক্ষীর সমুদ্রে গিয়ে শ্রীহরিকে সমস্ত ঘটনা বর্ণনা করলেন এরপর শ্রীনারায়ণ নারদকে কে মোহিত করার জন্য এক লীলা করলেন শ্রীহরির মোহের কারণে নারদ এক অপূর্ব সুন্দর নগর দেখলেন যেখানে সুন্দর নরনারীরা বাস করছে নারদ পুরবাসীদের কাছে জিজ্ঞাসা করে জানতে পারলেন যে আজ রাজকন্যা বিশ্বমোহিনীর স্বয়ংবর হবে সেই উপলক্ষে বহু রাজা রাজবাড়িতে এসেছেন নারদও সেখানে গেলেন রাজা শিলানিধি নারদকে রাজকন্যাকে দেখিয়ে তার দোষগুণ বিচার করতে বললেন নারদ বিশ্বমোহিনীর অপরূপ সৌন্দর্যে মোহিত হয়ে গেলেন এই কন্যাকে পাওয়ার জন্য নারদ ব্যাকুল হয়ে পড়লেন তিনি নিজের রূপ নিয়ে স্বয়ংবর সভায় না তিনি নারায়ণকে স্মরণ করলেন এবং শুধুমাত্র স্বয়ংবর সভার জন্য নারায়ণের কাছে তার রূপ প্রদান করার জন্য অনুরোধ জানালেন নারায়ণ তার মনোবাঞ্ছা পূরণের আশ্বাস দেন সেই মতো নারদ উপস্থিত হয় স্বয়ংবর সভায় যথাসময়ে স্বয়ংবর সভা শুরু হলো শিব তার দুইজন অনুচরকে নারদের কাণ্ড পর্যবেক্ষণ করতে ব্রাহ্মণ বেশে সেখানে পাঠিয়েছিলেন রাজকুমারী নিয়ে নারদের কাছে উপস্থিত হাসতে শুরু করলেন নারদ তখন রাগে করে হতে কাঁপতে শুরু করলেন নারদের অস্থির মতি লক্ষ্য করে শিবের অনুচররা বলল ঠাকুর দর্পণে একবার নিজের মুখটা দেখুন নারদ তখন স্থির জলে নিজের প্রতিবিম্ব দেখে আতকে উঠলেন তিনি বুঝতে পারলেন তার প্রভু পরিহাস করে তার মুখের বদলে মর্কটের মুখ বসিয়ে দিয়েছেন রাগে দুঃখে নারদ নারায়ণকে অভিশাপ দিয়ে বললেন তিনি তার স্ত্রীর বিচ্ছেদে ভুগবেন এবং তা থেকে পরিত্রানের জন্য তাকে বানরের সাহায্য নিতে হবে ভগবান বিষ্ণু বিনা দ্বিধায় এই অভিশাপ মাথা পেতে নিলেন ভগবান রাম রূপে বিষ্ণুর অবতারে এই অভিশাপ সত্য হয়ে ওঠে